আমি আজ আপনাদের পাঠ করে শোনাব আমার একজন ভীষণ প্রিয় কণ্ঠশিল্পীর কথা। আপনাদেরও অনেকেরই ভীষণ প্রিয় তিনি। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। মাইকেলের সনেটে সুর দিলেন salil chowdhury, গাইলেন dijen mukhopadhyay, কলমে অরিত্র সোম। পঞ্চাশের দশক, আকাশবাণীর অফিসের ভেতর অস্থিরভাবে পায়চারি করছেন pankaj mallik. এ কেমন করে সম্ভব? এতদিন তার এই বিশেষ অনুষ্ঠানে গান গেয়ে এসেছেন hemant mukherjee. বাংলা তো বটেই, গোটা ভারতের নয়নের মণি তিনি। ঘন ঘন যাতায়াত চলছে কলকাতা আর বোম্বের মধ্যে, আর সেটাই ঘটল আকাশবাণীর এই বিশেষ অনুষ্ঠানের মাঝে। বোম্বে থেকে ডাক পেয়ে হঠাৎই চলে গেলেন hemant mukherjee. এবার উপায়, কে গাইবে ওই গান? নানা চিন্তার মধ্যে ডুবে আছেন pankaj mallik. হঠাৎই বিদ্যুৎ খেলে গেল মাথায়। মনে পড়ল রেডিওতেই তো গান গাওয়া এক রবীন্দ্রসঙ্গীত শিল্পীর কথা। হেমন্তর মতোই ভরাট পুরুষালী গলা, তার মধ্যেও নিজস্ব ছাপ রয়েছে। pankaj mallik ডেকে নিলেন তাকে। মহিষাসুর মর্দিনীর অনুষ্ঠানে উঠে এলেন dijen mukhopadhyay. তার কণ্ঠে বেজে উঠল জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী। বাকিটা ইতিহাস। বাঙালির সংস্কৃতির সঙ্গে জড়িয়ে পড়া একটা রেডিও অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানের অন্যতম প্রধান অঙ্গ হয়ে উঠে এসেছিলেন যিনি, যাকে তাকে কি আর ভোলা যায়? জাগো দুর্গার সঙ্গে যে আমাদেরও ঘুম ভাঙে mahalaya র ভোরে। dijen mukhopadhyay এইভাবেই কখন যে মিশে গেছেন বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে, বোঝাই যায়নি। তিনি কিংবদন্তি, তার গলার সামনে নতজানু হয়ে বসে থাকতে হয়। পরবর্তীকালে মহিষাসুর মর্দিনীতে দ্বিজেনের গাওয়া সেই বিশেষ গানটি শুনে মুগ্ধ হয়েছিলেন hemant মুখোপাধ্যায়ও।
অবশ্য কেবলমাত্র জাগো দুর্গার জন্যই যে অমরত্ব পেয়েছেন দ্বিজেনবাবু সেটা বলা যায় না। তার যাতায়াতের রাস্তাটি যে বহুধা বিস্তৃত, সঙ্গীতের নানা জগৎ ঘুরে বেড়িয়েছেন তিনি। অদ্ভুত ব্যাপার, ছোটবেলায় নাকি এই গান ব্যাপারটাকেই পছন্দ করতেন না। বনেদি পরিবারে জন্ম, সোনার চামচ মুখে দিয়ে না জন্মালেও অবস্থা বেশ ভালোই ছিল। আর ছোট্ট দ্বিজেন ঘুরে বেড়িয়েছেন মাঠে ময়দানে। তার তখন শখ ছিল ফুটবল, আর গান সে তো মেয়েদের বিনোদনের অঙ্গ, ছেলেরা সেসব করবে কেন? হারমোনিয়ামের দিকেই ঘেঁষলেন না dijen mukhopadhyay. এমন ছেলেই যে বাংলার সঙ্গীত জগতের উজ্জ্বল এক নক্ষত্র হয়ে উঠবেন সেটা কেউ কি ভেবেছিল? ক্লাসে বেঞ্চ বাজিয়ে গান করেছিলেন তিনি। স্কুলের বন্ধু বান্ধবরা জোর করে দ্বিজেনের নাম ঢুকিয়ে দিল একটি গানের অনুষ্ঠানে। ব্যাস, এবার যায় কোথায়? অনুষ্ঠানে নাম যখন গেছে তখন একটু তো রেওয়াজ করতেই হবে। বলা ভালো, তখন থেকেই শুরু পথ চলা। সেই অনুষ্ঠান থেকে শুরু পথ চলা এবং গুরু হিসেবে পাওয়া সুশান্ত লাহিড়ীকে। ভারী জলদ গম্ভীর গলা, ঠিক যেন হেমন্তের মতো। স্বয়ং দ্বিজেন মুখোপাধ্যায়ও চলার পথে অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করেছিলেন তাকে। হেমন্তের মতোই হাতা গোটানো সাদা শার্ট আর ধুতি পরতেন। বিশ্বাস ছিল নিজের প্রতিভার ওপর, নিজের সাধনার ওপর। চল্লিশের দশকের শেষের দিকে salil chowdhury র সুরে hemant mukhopadhyay গেয়েছিলেন কোনো এক গাঁয়ের বধূ, পরে রানার পালকির গান। সলিল হেমন্ত জুটি তখন রীতিমতো বিখ্যাত। ততদিনে আইপিটিএতে যোগ দিয়েছেন দ্বিজেন মুখোপাধ্যায়ও। আর সেখানেই আলাপ salil chowdhury র সঙ্গে। আপনি থেকে তুইতে যেতে সময় লাগেনি বেশি। দ্বিজেনের গানের ধরন, তাঁর গলা আকৃষ্ট করল সলিলকে। হেমন্তর সেই গানের পরই তৈরি করলেন শ্যামল বরণী ওগো কন্যা, আর সেই সুরেই গলা মেলালেন দ্বিজেন। অনেকেই ভেবেছিলেন এই গানটিও হেমন্ত মুখোপাধ্যায়ই গেয়েছেন, এরকম দরাজ ভারী গলা আর কারই বা হবে। কিন্তু আসল সত্য সামনে আসার পরই অবাক হয়েছেন তাঁরা।
তাহলে হেমন্তের উত্তরসূরিও দেখে ফেলল বাংলা। এমন সময় আরও একটি সাহসী কাজের প্রস্তুতি নিচ্ছিলেন salil chowdhury. সুকান্ত ভট্টাচার্যের কবিতায় সুর তো দিয়েছিলেনই, এবার একটু অন্য রকম কিছু করার পালা। সলিলের নজরে এলেন মধু কবি মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষাকে এক ধাক্কায় কয়েক গজ এগিয়ে দিয়েছিলেন মাইকেল। এই ভাষাতেই তিনি যে সনেট লেখা যায় সেটাও তিনি না থাকলে আর কে দেখাতেন? salil chowdhury এই সনেট বা চতুর্দশপদী কবিতাগুলোর দিকে চোখ ফেরালেন। আচ্ছা, এগুলোকে কি যদি সুর দেওয়া যায় কেমন হবে? যেমন ভাবা তেমনই কাজ। রেখমা দাসেরে মনে, আশার ছলনে ভুলির মতো সনেটে সুর দিলেন তিনি, আর গাইলেন dijen mukhopadhyay. আবারও ইতিহাস তৈরি হলো সঙ্গীত জগতে। salil chowdhury র সৌজন্যেই বাংলা ও হিন্দি ছবিতে গান করেন দ্বিজেন। তবে এত কিছুর মধ্যেও তার জীবনে আরেকজন মানুষ জায়গা করে নেন, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। রেডিওতে dijen mukhopadhyay নিজের যাত্রা শুরু করেন রবীন্দ্রসঙ্গীতের হাত ধরেই। ভরা গলায় তন্ময় হয়ে স্বরলিপি মেনে ডুব দিতেন সেই জগতে। যদিও তার কোনো প্রথাগত রবীন্দ্রসঙ্গীতের শিক্ষা ছিল না। শান্তিদেব ঘোষ, সন্তোষ সেনগুপ্তের মতো মানুষদের কাছ থেকে চলার পথেই একটু একটু করে রসদ নিয়েছেন। বাকিটা ছিল নিজের চেষ্টা। দ্বিজেনের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত একটা সময় রাজ্য তো বটেই, দেশেরও গণ্ডি পেরিয়েছিল। কবিপুত্র রথীন্দ্রনাথকেও শুনিয়েছিলেন সেই গান। জীবনের শেষ লগ্নেও বারবার ছুটে গেছেন শান্তিনিকেতনে, গুরুদেবের আশ্রমে। সেখানেই শান্তি, সেখানেই পরম সৌন্দর্য। পরবর্তীকালে বিশ্বভারতী যখন রবীন্দ্রসঙ্গীতের শুদ্ধতা বাঁচাতে আসরে নামল, তখন সেখান থেকে আমন্ত্রণ পেলেন dijen mukhopadhyay ও। বিশ্বভারতী মিউজিক বোর্ডের সঙ্গেও যুক্ত হয়েছিলেন তিনি। এর আগে আর কোনো অ আশ্রমিক এই সুযোগ পাননি।
সেদিক থেকেও dijen mukhopadhyay পথিকৃৎ। দুবছর আগে তিনি চলে গেছেন, কিন্তু সে তো পার্থিব যাওয়া তাঁর। বাংলার সংস্কৃতি, বাংলার গান যতদিন থাকবে দ্বিজেন মুখোপাধ্যায়কে কি অস্বীকার করা যাবে? আসছে বছর আবারও mahalaya র ভোরে তর্পণে বেরোবে বাঙালি, আর রেডিওতে বেজে উঠবে জাগো তুমি জাগো। আর রবীন্দ্রনাথ, তিনি তো আমাদের সঙ্গে আছেনই সব সময়, আছেন দ্বিজেনের সঙ্গেও। লেখাটি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই তাকে।